আমি আত্মতত্ত্বের কথা অনেক পূর্বেই বলেছি না, সে লেকচারগুলো পূর্বেই আছে। তো দেখুন, বেদান্তে বা তন্ত্রশাস্ত্রে শরীরকে বলা হয়েছে দেহ আত্মা, মনকে বলা হয়েছে অন্তর আত্মা, আর এই মন যেখানে বিলয় প্রাপ্ত হয় তার নাম পরমাত্মা। আচ্ছা, এই তিনটে জিনিস আমরা পাচ্ছি। মন যখন চৈতন্য ভূমিতে যায় তখন পরমাত্মা হয়ে যায়, আর এই দেহ যখন মানসিক অবস্থার ভেতরে অর্থাৎ সূক্ষ্ম কণাতে পরিণত হয়, মনেরও কিন্তু সূক্ষ্ম কণা আছে, জানেন কি না, ওটাকে ডিভাইড করা যায়। আমরা অনেকেই বলি মন বলে কোনো বস্তুই নেই এবং মনের কোনো দৃশ্যমান এক্সিস্ট্যান্স নেই। এই যে আমাদের এখানে পৌলমী মা আছে সাইকোলজিতে, সাইকোলজিতে মনকে স্বীকার করা হয়েছে, কিন্তু মনের অস্তিত্ব, কমপ্লিট যে এক্সিস্ট্যান্স, যে পার্টিকেল, যে পার্টস, সেটা কেউ খুঁজে পায় না। না অধিকাংশ মানুষ তো নিয়ন্ত্রণ করতে পারে। ফলে কি হচ্ছে, মন আমার কাছে একটা ইনভিজিবল অদৃশ্য বস্তু হয়ে যাচ্ছে, কিন্তু দেহটা দৃশ্য বস্তু, তাকে স্পর্শ করতে পারি, ছুতে পারি, খেতে পারি, অনেক কিছুই করতে পারি, ভোগ করতে পারি এবং যোগও করতে পারি। এইটাই হচ্ছে সবথেকে উৎকৃষ্ট জ্ঞান, এই দেহাত্মবোধ। এই দেহাত্মবোধকেই এই জন্য বলা হচ্ছে দেহাত্মবোধ, দেহ আত্মা। বিখ্যাত তন্ত্রশাস্ত্রে যতগুলো চৌষট্টি তন্ত্র না, অসংখ্য তন্ত্রশাস্ত্র আছে, তার ভেতরে মুখ্য হচ্ছে একান্ন থেকে চৌষট্টি। এই চৌষট্টি তন্ত্রের একখানা বিখ্যাত সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, আমি নাম বলি না সব জায়গায়, কেন বলি না? আমার কথাটা শুনে অনেকে সেই গ্রন্থটা কিনে পড়া অধ্যয়ন শুরু করে দেবেন আর ব্যভিচারী মারা শুরু করবেন, বলে আমাকে প্রমাণ দিতে হবে আপনি কোন শাস্ত্র থেকে বলছেন। দূর চালা, কে প্রমাণ দিতে যাবে? আমার বাপ মা খাইয়ে মানুষ করেছে নাকি তোর সামনে প্রমাণ দেওয়ার জন্য? আমি শালা জন্ম দিয়েছি, আমি আমি জন্ম নিয়েছি আমার বাপ মায়ের কাছ থেকে, আমি এটা কি ওই বাপ মা কী করে জন্ম দিয়েছিল সেই প্রমাণগুলো কি আমি সরকারের খাতায় কি দেখিয়ে দিতে পারবো? তো আমি কি করে দেশের নাগরিক হলাম, আমি কি করে একটা মানুষ হলাম, এই প্রমাণ কে দেবে? তাহলে এর প্রমাণ দিতে গেলে তো স্বামী স্ত্রী যেখানে পিতামাতা মিলিত হয়েছিল রাত্রির অন্ধকারে সেই দৃশ্যপট ভিজিবল করে দেখিয়ে দিতে হবে। What is this? প্রমাণ ক্যা হতা হয়? প্রমাণ দেওয়ার জন্য মানুষ এখন ব্যস্ত হয়েছে, যেখান থেকে প্রমাণ দেবে সেটা কিসের প্রমাণ? সেটা তো প্রমাণিত নাও হতে পারে। সুতরাং প্রমাণ দেওয়াটা মুখ্য কথা নয়, মুখ্য কথাটা হচ্ছে দর্শন। দর্শন যে বোঝে না, যার চোখ খোলেনি, সে অন্ধ। আর সেই অন্ধকারের ভেতরে আমরা ঢুকতে চাই না, আমি যেতে চাই না। এই জন্য আমি কোনো প্রমাণ দিতে পারবো না, প্রমাণ দিই না, পারবো না তা নয়, প্রমাণ দিই না ইচ্ছা করে। এই জন্য আমি বলছি বিখ্যাত তন্ত্রশাস্ত্রের কথা, যেখানে দেহকে ডিরেক্ট দেহ আত্মা বলা হয়েছে, মনকে অন্তরাত্মা বলা হয়েছে, মন যেখানে বিলয়প্রাপ্ত হয় তার নাম পরমাত্মা। তো এখন এই দেহ আত্মা কেন বলা হচ্ছে, এর প্রমাণ আমি তন্ত্রশাস্ত্রে আমি শ্রীমদ্ ভগবদ গীতা থেকে দিয়ে দিচ্ছি।
এটা প্রত্যেকেই জানে, যারা জ্ঞানী পণ্ডিত ব্যক্তি তারা এই শ্লোকটা আমার থেকে বেশি ভালো জানে। ইদম শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্তম ইতি অভিধীয়তে। এই শরীরই হচ্ছে ক্ষেত্র। আপনার বাবা ঠিক কথা বলেছে, এটা আপনার বাবা বলেনি, এটা যোগীরা বলেছে, উনি অধ্যয়ন করেছেন আর মানসিকভাবে এটা উপলব্ধি করার চেষ্টা করেছিলেন এবং তার ভাবাবেগে আঘাত করেছে, তিনি মেনে নিয়েছেন, সেই দর্শনটা আপনাকে বলেছেন। কোনো দর্শন কারো বাবা দিয়ে যায়নি, এটা পরমপিতা দর্শন সৃষ্টি করে রেখেছেন। এই দর্শনটা পারম্পরিক ভাবধারাতে এবং কোনো সাধকের ভেতরে অন্তরাল থেকে প্রভূত বা আবির্ভূত বা উদ্ভূত বা উদ্গম হয়, তখন সে বাবা বলে না, বাবা কেউ বলে না, স্বামীজি কেউ বলে না, অমুক বলেছে তমুক বলেছে, এখানে কেউ বলেনি। এটা সম্পূর্ণ নলেজ, কেউ কখনো কিছু বলে না, নলেজ ভগবানও বলে না। মানুষ বলছে জ্ঞান ভগবান দিচ্ছেন, গীতার জ্ঞান স্বয়ং ভগবান দিয়েছেন, বাজে কথা। ভগবান কৃষ্ণ এই জ্ঞান দেননি। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নলেজ, অ্যাবসলিউট নলেজ, স্বয়ং জ্ঞান। তিনি আবার জ্ঞান দেবেন কি? জ্ঞান স্বয়ং প্রকাশ হতে হয়, জ্ঞান কোথাও উপর থেকে নিচে, নিচের থেকে উপরে, এসব বাজে কথা। এই সমস্ত মানুষ এগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এই জন্য কোনো বাবাকেও এই জ্ঞান দেয়নি, ব্যাসদেবের বাপও এটা কেউ লেখেনি। জ্ঞান স্বয়ং প্রকাশ হতে হয় আর সত্য স্বয়ং প্রকাশ হয়, তার হাত পা লাগে না সত্যকে প্রকাশ করবার জন্য। সত্য এমনই এক বস্তু যার হাত পা হয় না। আচ্ছা, আপনাকে একটা কথা বলি, যখন আপনি ভ্রূণ অবস্থায় ছিলেন তখন আপনার হাত পা ছিল? ছিল না তো? ছিল না। যখন জাইগোট থেকে আস্তে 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 আপনি ধীরে ধীরে আরও বড় হয়ে উঠলেন, হ্যাঁ আপনার হাত পা ছিল, একটা লেজ ছিল, জানেন কিনা? আমাদের যে শুক্রাণু এবং ডিম্বাণু, জানেন কিনা? শুক্রাণুর কিন্তু একটা লেজ আছে। ওই ব্যাঙাচি হয় দেখেছেন, ব্যাঙের বাচ্চা, ওই শুক্রাণু আমাদের যে বীর্যের ভেতরে যে শুক্রাণু থাকে, যে শুক্রাণু থেকে আপনি আমি জন্ম নিয়েছি, সেই শুক্রাণুর একটা লেজ থাকে। মজার ব্যাপার দেখেছেন, সেখানে কিন্তু আগে লেজ হয়ে রয়েছে, যেটা স্পাইনাল কর্ডের শেষ প্রান্তে, যেটা আমাদের কক্সিস, হ্যাঁ, যে লেজটা কাটা পড়ে গেছে। क्या বাত, সৃষ্টির যে মানে অবিস্মরণীয় অনবদ্য অবদান ভগবানের। দেখুন অটোমেটিক সৃষ্টি হয়ে রয়েছে। যেমন মহিরীয় বৃক্ষ বীজের ভেতরে অন্তর্নিহিত অবস্থায় সমাহিত রয়েছে, তার প্রকাশ যখন আসে তখন দেখা যায় হাত পা ডালপালা শাখা প্রশাখা গজিয়েছে। এটার মানে এই নয় যে শাখা প্রশাখা নূতন করে আবিষ্কৃত হয়েছে, নূতন বলে কিছু নয়, নূতনত্ব হতে পারে, যেটা পুরনো নয় নূতনও নয়, একদম নূতনত্ব। এটাকেই বলে আত্মতত্ত্ব, এটাকেই বলে নলেজ। যা আত্মা তাই জ্ঞান, তাই ব্রহ্মবাদ। তাহলে এই জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ কি করছেন? তিনি প্রকাশ হলেন। যখন ব্যাসদেব নিজে ওই, যখন কোনো জ্ঞান স্বয়ং প্রকাশ হন, তখন কোনো ব্যক্তি ওই জ্ঞানের সংস্পর্শে যান। আর যখন তিনি স্বয়ং জ্ঞান প্রকাশ স্বরূপ লাভ করেন, ব্যাসদেব তিনি স্বয়ং জ্ঞানে পরিণত হয়েছিলেন। ব্যাসদেব আলাদা করে জ্ঞান দেখেননি। এখানে মজার ব্যাপারটা হচ্ছে, যখন দেখুন আমি বলে দিচ্ছি, আপনি যখন মায়ের পেটের ভেতরে থাকেন তখন কি আপনি আলাদা করে বাইরের থেকে খেয়েছিলেন? খাওয়াতে হয়েছিল আপনাকে? তো মা খেয়েছিল, আপনার খাওয়া হয়ে গেছিল, ঠিক তো? মা খেয়েছিল, আপনার খাওয়া হয়ে গেছিল।
এই হচ্ছে নির্লিপ্ত হওয়ার বিষয়। যখন কোনো মা সন্তান বাচ্চা পয়দা করে, সন্তান ধারণ করে, একমাত্র মা জানে নির্লিপ্ত কি করে হতে হয়। আমার কাছে জিজ্ঞেস করলে হবে আমি কি মা? আমি তো পুরুষ শরীরে এসেছি। তো বাচ্চাটি পেটের ভেতরে যখন থাকে তখন আলাদা করে খায় না, মা খেলে তখন খাওয়া যায়, এটাকে বলে নির্লিপ্ত। কাইসে নির্লিপ্ত হতে এটা একটা মা জানে আর ভেতরের সন্তান জানে। এই সৃষ্টি প্রক্রিয়া, এই নির্লিপ্ত অবস্থাটা অটোমেটিক দিয়ে রেখেছে আমাদেরকে। নতুন করে নির্লিপ্ত কি করে হবে এই প্রশ্নটা অবাঞ্ছিত আমার মনে হয়। আপনি শুধু লক্ষ্য করুন নিজের দিকে, কেন্দ্রের দিকে, সব পরিষ্কার হয়ে যাবে। যদি একদমই না পারেন, হৃৎপিণ্ডের দিকে যদি না তাকাতে পারেন, আত্মার দিকে, তা তাকান গর্ভের দিকে, যেখানে বাচ্চা পয়দা করেন, তলপেটে, অ্যাবডোমেন, ওখানেই আছে মূল রহস্য। ওই নাভির নিচের থেকে মানুষ ভোগ করে, ওই নাভির নিচের থেকে উপরে উঠে গিয়ে yogi হয়। বুঝতে পারছেন? তখন দেখবেন আর কিছুই লাগছে না, শুধু আপনি আছেন, আর কিচ্ছু লাগবে না, সব কিছু আপনাতে আছে। এই হচ্ছে শাস্ত্রের ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের নিগূঢ় তত্ত্বের কথা, যেখানে শরীরতত্ত্ব জানতেই হয়, অর্থাৎ দেহ আত্মবোধ। তারপরে দেহ আত্মবোধকে ক্রস করে গিয়ে অন্তরাত্মবোধ আত্মা রামে পরিণত হচ্ছে। তখন সে যোগারূঢ় হয় কমপ্লিট, এবং সে জ্ঞান প্রকাশ করতে পারে নিজেকে। তখন সে সম কৃষ্ণ সমকক্ষ হয়ে যায়। তখন সে গীতা জ্ঞান সম্পূর্ণরূপে লাভ করতে পারে। এর আগে গীতা জ্ঞান তো লাভ করা সম্ভব নয়। কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল কি না হয়েছিল এইসব বাকবিতণ্ড হবে, এইসব বিতর্ক এখন চলবে, কিন্তু এগুলো সাধারণের জন্য, আমাদের জন্য নয়। যারা উৎকৃষ্ট যোগীগণ আছে তাদের জন্য এটা নয়। আমি তো এসব নিয়ে কখনোই মাথা ব্যথা করিনি। ঐতিহাসিক দৃষ্টিকোণ, পৌরাণিক দৃষ্টিকোণ, এসব নিয়ে চিন্তা করে লাভ নেই। হয়েছিল কি না, নিশ্চিত হয়েছিল বা নিশ্চিত হয়নি, তো এতে আমার লাভ লোকসান কিছু নেই। আমার জানতে হবে ওই গ্রন্থের নিগূঢ় তত্ত্ব কি আছে, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। এটা আপনাকে গুরু কেন্দ্রায়িত হয়ে, গুরুতে কেন্দ্রীভূত হয়ে গিয়ে গুরু কৃপা বলে এই তত্ত্ব আপনি লাভ করতে পারেন। এই জন্য গুরু মুখাপেক্ষী, উপেক্ষা নয়। আমি বলবো গীতা হচ্ছে স্বয়ং গুরু, sadguru. আমরা সদ্গুরুদেবের কথা বলছি। গীতা হবেন স্বয়ং সদ্গুরুদেব। যার গুরু সদ্গুরুদেব হয়নি সে স্বয়ং গীতা জ্ঞান কি করে প্রদান করতে পারে? কৃষ্ণ স্বয়ং সদ্গুরুদেব ছিলেন। কৃষ্ণ জ্ঞান দিচ্ছেন এরকম নয়, জাস্ট জ্ঞানের প্রকাশ ঘটেছে, প্রকাশটা অর্জুনের কাছে আলোকিত হয়েছে। এই আলাদা করে দেওয়া লেনা দেনার এরকম যারা ভাবছেন, এগুলো পৌরাণিক তত্ত্ব, আলাদা করে কানের ভেতরে ঢুকিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, সাধারণ গুরু আছে যারা কানের ভেতরে এই জ্ঞান, মানে গীতা জ্ঞান যেটাকে বলুন, গীতা মানে শুধু গীতা জ্ঞান না, শাস্ত্র জ্ঞান, বেদান্ত জ্ঞান, এই বেদের জ্ঞান যারা দেন তারা সাধারণ গুরু যারা আছে তারা কানের ভেতর দিয়ে ঢোকান। কিন্তু যারা সদ্গুরুদেব আছেন তারা বীজ বা এই যে পরম বেদের জ্ঞান, গীতাকে গীত উপনিষদ বলা হয়, মানে উপনিষদ, এই উপনিষদের জ্ঞান যেটা দেবে সেটা কিন্তু অন্তরে দেবে, প্রাণে দেবে। তা সে কজন গুরু সৌভাগ্যে আছে আর কজন শিষ্যের সৌভাগ্যে আছে? এখন এই প্রশ্নগুলো করে আপনি আমার কাছ থেকে মৌখিকভাবে উত্তর পেতে পারেন, কিন্তু অন্তরাত্মার সঠিক উপলব্ধির যে উপদেশ বা যে জ্ঞান, সেটা লাভ করতে গেলে আপনাকে সাধনার ভেতরে থাকতে হবে। সত্য কি মিথ্যা এখন আপনি কিছুই জানতে পারবেন না। আমি যদি এখন সত্য বলে দিই, আপনি বিশ্বাস করেন, ওটা আপনার কাছে সত্য নয়। জেনে রাখুন, ওটা সত্য হবে না। সত্য সেটাই হবে যখন আপনি নিজে উপলব্ধি করবেন, সেটাই আপনার কাছে উৎকৃষ্ট সত্য হবে। হয়তো সেদিন আমার উপলব্ধির সাথে আপনারটা মিশে যাবে, তখন মনে করবেন হ্যাঁ ঠিক আছে, ওইটাই আপনার কাছে তখন সত্য। এখন এই সত্য মিথ্যা যাচাই বাছাই করাটা কি জানেন, বিতর্ক। বেটার হবে আপনি যাকে বিশ্বাস করেন সেই আদর্শকে প্রতিপালন করা, সেই আদর্শকে মেনে চলা। সে আপনার পিতাশ্রী হোক বা আপনার ভগবান শ্রী গুরুদেব হোক, আপনাকে যে কোনো একটা আদর্শে চলতে হবে, আর না হলে আমার আদর্শে চলতে হবে, কমপ্লিটলি বিশ্বাস করতে হবে, তখন আপনি উৎকৃষ্ট আমার থেকে জ্ঞান লাভ করতে পারেন। এর আগে কিন্তু সম্ভব নয়, ওটা আমি নিজেও দেখেছি। জ্ঞান সেখানেই লাভ করা যায় আপনি যখন কোনো বস্তুকে সত্যিকারের অর্থে ভালোবাসতে পারেন, তখন সেই বস্তু আপনার কাছে, সেই বস্তুর ভেতরের যে জ্ঞান তত্ত্ব, সেটা নিজেই অটোমেটিক প্রকাশ করে দেয়। কারণ জ্ঞান স্বয়ং সত্য প্রকাশ স্বরূপ, আলোর মতো। কোনো সূর্যকে দেখানোর জন্য কি আলাদা আরেকটা সূর্য দেখানোর প্রয়োজন হয়? তো জ্ঞানই হচ্ছে সূর্য সম, অনন্ত সূর্য সম প্রকাশ, তাকে দেখানোর জন্য আলাদা আর কোনো কিছুর প্রয়োজন হয় না। এই জন্যে আপনি তখনই লাভ করবেন যদি ওই বস্তুর ভেতরের ভালোবাসতে, বস্তুটাকে ভালোবাসতে পারেন এবং তার ভালোবাসা পেতে পারেন, তাহলে আপনি সেই আলোকে আলোকিত হতে পারেন। নিশ্চিত সেই জ্ঞানই হবে অ্যাবসলিউট জ্ঞান। শোনা কথায় নয়, পড়া কথায় নয়, ভালোবাসতে হবে। এই জন্যে আমি প্রথম থেকে বলেছিলাম যে প্রেম, প্রেমই একমাত্র আমাদের উৎকৃষ্ট জ্ঞানময় স্তরে নিয়ে যেতে পারে। অর্জুন কৃষ্ণের কাছ থেকে এই প্রেমকে, এই প্রেমের রাস্তা দিয়েই, আনুগত্যতা, অবিডিয়েন্সটা দিয়েই কিন্তু এই জ্ঞান লাভ করেছিলেন, তাই না? অহংকার দিয়ে কিন্তু তিনি লাভ করেছিলেন? আমি অর্জুন এই ভাব দিয়ে কি জ্ঞান লাভ করেছিলেন? না, তিনি লাভ করেছিলেন সারেন্ডার থেকে, সমর্পণ থেকে। আর এই সমর্পণ মানে কি হয়, কখন সমর্পণ হয় জানেন? যখন প্রেম হয়। প্রেম না আসা পর্যন্ত সমর্পণ কোথায় আসবে? প্রেমের এক কণা যখন প্রবেশ করে আপনার ভেতরে, তখন সারেন্ডার আসে। তখন মনে হয় সব বিক্রি করে দিই, আমার শরীর তন মন আপনার জন্য আমি সব দিয়ে দিই। প্রেম আসে তাই তো এটা হয় নাকি?
যখন একটা ছেলে মেয়ে প্রেম করে একে অপরে, তখন কি করে? বলে সব দিয়ে দেবো। প্রেম এসেছিল তাই তো সব দেহ তন মন সব দিয়ে দিতে চায়। প্রেম এসেছিল তো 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 প্রেম আসতে হবে জ্ঞান লাভ করতে গেলে। আবার এই প্রেমকে লাভ করতে গেলে আবার জ্ঞান লাভ করতে হবে, এক অদ্ভুত ব্যাপার। এই আমি বিগত আমার প্রচুর ওই লেকচারে সব বলা আছে, এগুলো নতুন করে বলতে গেলে প্রচুর সময়ের ব্যাপার। তো যাই হোক, এই হচ্ছে প্রসঙ্গত কথা। এই ধর্মক্ষেত্রে कुरुक्षेत्रे সবাই এসে উপস্থিত হয়েছেন। প্রথম শ্লোকের এই লাইনটি বলছেন, তারপরে এটা আবার বলছেন ইদম শরীরম কৌন্তেয়, হে কুন্তিপুত্র অর্জুন, এই শরীরই হচ্ছে ক্ষেত্র, আর এই ক্ষেত্রের ভেতরে যিনি বসত করেন তিনি হচ্ছে ক্ষেত্রজ্ঞ পরমাত্মা। আবার এই শরীরকে যিনি জানেন তিনি ক্ষেত্রজ্ঞ হয়ে যান। এই দুটো শব্দ আছে একই, ক্ষেত্রজ্ঞ আর একটা হচ্ছে ক্ষেত্রজ্ঞ, একই শব্দ প্রায়। তো বলছে যিনি এই শরীরকে জানেন তিনি ক্ষেত্রজ্ঞ হন, মানে শরীর বিশেষ, শরীর তত্ত্ব সম্পর্কে বিশেষজ্ঞ, আবার ভেতরে রয়েছে ক্ষেত্রজ্ঞ। এইভাবে টীকাকাররা ব্যাখ্যা করছেন, কিন্তু না, যখন কেউ এই শরীর তত্ত্বকে জেনে যান তিনি ক্ষেত্রজ্ঞতে পরিণত হন, ভেতরে যে ক্ষেত্রজ্ঞ আছেন। অর্থাৎ শরীর তত্ত্বকে জানা মানে শরীর আর শরীর নয়, জড় নয়, এইরকম কোনো অনুভূতি তার কাছে নেই, একমাত্র চৈতন্য সত্তা আছে, আর কিছু নেই। অর্থাৎ আত্মতত্ত্ব প্রবেশ করে, দেহ আত্মা হয়ে উঠছে। এই জন্য তন্ত্রের নিগূঢ় রহস্য হচ্ছে দেহ আত্মা। কখন হচ্ছে আত্মা? আর যখন কেউ সত্যিকারের এই দেহ আত্মা জ্ঞান করতে পারে, এই দেহকে ডিভাইন করতে পারে, তখন যোগানন্দ পরমহংসদেবের পরম্পরার যে পূর্বতন পুরুষগণ মহাবতার বাবাজি মহারাজ আজও জীবিত আছেন, তিনি ডিভাইন বডি লাভ করেছেন। তার শরীরে জরা ব্যাধি মৃত্যু কিছু নেই। বলুন, আপনার শরীরে তো আছে এটা, তাহলে আপনার শরীর আত্মা নয়, কিন্তু মহাবতার শরীর কি হচ্ছে? ডিভাইন হয়ে গেছে। ডিভাইন মানে কি? দেবত্ব লাভ করেছে। দেবত্ব মানে কনসিয়াসনেস হয়ে গেছে, শরীরে জরা ব্যাধি আর কালচক্র প্রবেশ করতে পারছে না, কালাতীত হয়ে গেছে, কালের ভেতরে থেকে কালাতীত। সাধনা হচ্ছে এটাই। তখন আপনি জানবেন এই ক্ষেত্রজ্ঞ হচ্ছে এই মহাবতার বাবাজি মহারাজ, তিনি শরীরতত্ত্বকে জেনেছেন স্বয়ং আত্মা। উনি জান যখনই জানলেন আত্মতত্ত্ব দেহতত্ত্ব, তখনই এই বডি কি হয়ে গেছে? কালচক্রের উপরে। আমরা জানিনি কেউ কালকে, আমরা সত্যিকারের কালকে কেউ জানতে পারিনি, নিয়ন্ত্রণ করতে পারিনি, সেই জন্য জরাব্যাধি মৃত্যু আমাদের গ্রাস করেছে। আর আমরা বলছি এই শরীর তো চলে যাবে, শরীর অনিষ্ট হবে, বিনষ্ট হবে, সবই বাজে কথা। যদি আপনার আমার শরীর নষ্ট হয়, নিশ্চিত জেনে রাখুন এ শরীর কখনো নষ্ট হয় না। হয়তো এই অবয়বটা চেঞ্জ করে যাবে, কিন্তু এই শরীরের কম্পোজিশন থাকবে অনন্তকাল ধরে। যা সৃষ্টিতে পয়দা হয়েছে, যা সৃষ্টিতে পয়দা হয়েছে বা যা হয়নি তাই এই সৃষ্টিতে আছে, থাকবে।
কিন্তু এটাই হচ্ছে বিবর্তন, পরিবর্তন কালচক্রের ভেতরে এইটা কাল্টিভেশন করলে আমরা জানতে পারি। এই জন্যে রামপ্রসাদের পরিভাষাতে, গানের পরিভাষাতে চলে এসছে না যে মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। তো যদি আপনার মৃত্তিকার ভেতরে, জমিনের ভেতরে যদি ফসল তৈরি করবার উদ্দীপক শক্তি যদি না থাকে, ফসলের যদি সেই গুণাগুণটা যদি তৈরি করবার জন্য যদি সেই গুণাগুণটা যদি মাটির ভেতরে না থাকে, তাহলে ফসল হয় কি করে? তার মানে বোঝা যাচ্ছে ওই মৃত্তিকার যে পঞ্চভৌতিক যে গুণ ওর ভেতরে সমাহিত আছে, তা ফসলের ভেতরে ফসল রূপে প্রয়োগ করছে এবং ওই মাটি একটা সময় ফসলে পরিণত হচ্ছে। বোঝা যাচ্ছে না, তাই না? যেমন আপনার বাবা আপনাকে সৃষ্টি করেছেন ঔরস থেকে, আপনি আজকে আপনার ভিন্ন তাপ তাপসবাবু, আপনি একজন ভিন্ন তাপসবাবু। আপনার বাবার নাম বললে বলেন যে আমার বাবার নাম হচ্ছে বিজয়বাবু বা অমুকবাবু, কিন্তু আপনি নিশ্চিত জেনে রাখুন এটা তো আপনার বাবা আপনি, তার থেকে সৃষ্ট, ঔরস থেকে এই ডাইমেনশনটা পরিগ্রহ করেছে। তার মানে আপনি আজকে বলছেন বাবা নয়, কিন্তু নিশ্চিত এটা জেনে রাখুন আপনি বাবা, অভিন্ন অবিচ্ছেদ্য বাবা আপনি। কিন্তু সমাজ বা জ্ঞান চেতনার প্রকাশ ঠিকঠাক হয়নি বিধায় কি বলছি আমরা, আপনি আমি ভিন্ন। এই জন্যে যখন গীতা লেখা হয়েছে তখন ব্যাসদেব বা কোনো একজন ঋষি, ব্যাস লিখুক বা না লিখুক এই নিয়ে আমার বিষয় নয়, কোনো একজন ঋষি ওই একই পারমাত্মিক তত্ত্বের ভেতরে কৃষ্ণ যখন জ্ঞানস্বরূপ প্রকাশ হলেন, আত্মযোগে গিয়ে যোগারূঢ় অবস্থায় যখন গেলেন, তখন তিনি স্বয়ং প্রকাশ হলেন, তিনি জ্ঞান হলেন। এই জ্ঞানের সাথে যারা জ্ঞান চর্চা করছিলেন তারাও স্বয়ং জ্ঞানের সাথে চুম্বকে চুম্বক আকর্ষণ গিয়ে জ্ঞানে পরিণত হয়ে যান, চুম্বক হয়ে যায়। এই জন্য ব্যাসদেব বা যে কোনো ঋষি তখন সেটা জেনে যায়, অবশ্য ওই স্তরে থাকলে। এই সূত্রে ব্যাসদেব জেনেছিলেন, সেটা মহাভারতের দৃষ্টিকোণ থেকে। পরবর্তীতে গীতাটাকে আলাদা একটা পার্ট পঁচিশ অধ্যায় থেকে বিয়াল্লিশ অধ্যায় পর্যন্ত, অর্থাৎ আঠারোটা অধ্যায়, এটা নিয়ে হচ্ছে গীতা। মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ অধ্যায় থেকে বিয়াল্লিশ, এই আঠারোটা তো পরিষ্কার লেখা আছে। তা গীতা আলাদা করে নতুন কেউ সৃষ্টি করছে এরকম নয়, মহাভারতের একটা পার্ট যেখানে উত্তর গীতা আছে, তারপরে এই যে শ্রীমদ্ ভগবদ গীতা আসছে। কিন্তু যেটা আপনার শ্রীকৃষ্ণ যে গীতা জ্ঞান দিয়েছিলেন, প্রসঙ্গত আমি বলবো মানুষ একটু অতিরিক্ত বিষয়গুলোকে নিয়ে ভাবছেন, আর কিছু সম্প্রদায় আছে এগুলোকে নিয়ে বেশি মাতামাতি করছেন।
বেশি মাতামাতি করছেন। ঘটনা যেটা ঘটেছিল তার অতি, মানে যেটাকে বলে না অতিরিক্ত করে বলা, এরকম কিছু বলছেন। I am sure যদি পুরো মহাভারতটা ঘাটা হয় তাহলে দেখবেন শ্রীমদ্ ভাগবত গীতার পূর্বে কিন্তু অধ্যায়গুলো যেখানে আছে দুর্গা স্তুতি, এই বিষয়টা নিয়ে কি আলোচিত হচ্ছে? হচ্ছে না। কেন হচ্ছে না? এগুলো সাম্প্রদায়িক মতবাদ। যখন আঠারোটা অধ্যায় শেষ হওয়ার পরের গল্পটা, আমি এটাও বলে দিচ্ছি যে শ্রীমদ্ ভাগবত গীতার যে শ্লোক সংখ্যা আমরা যেটা পড়ি সেটা নয়, এটা নিয়ে অনেক বিতর্ক করবেন। যেগুলো আছে তার থেকে আরও অতিরিক্ত অতি সংখ্যায় ছিল, কিন্তু সেগুলো কোথায় গেছে বিলুপ্ত হয়ে। বর্তমান যেগুলো প্রিন্টেড আছে তাছাড়া আরও অতিরিক্ত সংখ্যায় ছিল, সেই শ্লোকগুলো কোথায়? সাতশো শ্লোক সবাই জানেন, সাতশো শ্লোক তো মূলত সামাজিক প্রেক্ষাপট থেকে বিবর্তনের মাধ্যমে এসেছে, কিন্তু মূল শ্লোক সংখ্যা কত ছিল এটা কে বলবে? আমি যদি এখন বলি সাতশো পঁয়তাল্লিশটা শ্লোক ছিল, আর বাকি পঁয়তাল্লিশটা কোথায় গেল? যদি মহাভারতের মূল মহাভারত ঘাটাঘাটি করে দেখেন তাহলে সেখানে কিন্তু এই বিয়াল্লিশ অধ্যায়ের পরে তেতাল্লিশ অধ্যায় গিয়ে কিন্তু লেখা আছে পঁচিশ থেকে বিয়াল্লিশ অধ্যায় পর্যন্ত কতগুলো শ্লোক সেটা কিন্তু উল্লেখ করা আছে। সেটা মানুষ বলছে না কেন? এখন সাতশো শ্লোক হলো কি করে, পঁয়তাল্লিশটা শ্লোক কেন উদ্ধার করতে পারছে না? এগুলো ভগবান শঙ্করাচার্য যা কিছু উদ্ধার করে দিয়ে গেছিলেন এই পর্যন্তই আমাদের কাছে। আর বাকি পরম্পরাতে যেগুলো ইয়ে বৈষ্ণবীয় ভাবধারা এসেছে তাদের ভেতরে তো অত্যন্ত, আমি বলবো যে অত্যন্ত গোঁড়ামি আছে, অত্যন্ত গোঁড়ামি আছে। এই গোঁড়ামিকে প্রশ্রয় দিতে গিয়ে অনেক জিনিস তারা অতিরিক্ত পরিমাণে বলেছেন, আবার কোথাও গিয়ে কমিয়ে দিয়েছেন। দিতে দিতে এমন একটা অবস্থা এসেছে যেখানে আসল তথ্য খুঁজে পাওয়া যাচ্ছে না, মানুষ বিভ্রান্ত হয়ে উঠেছে। যাক, শাস্ত্র নিয়ে আমার বিতর্কের আমার প্রশ্ন আসে না, কারণ শাস্ত্রে কে কোথার থেকে কিভাবে লিখেছে এর না একজন যুক্তি দেবে, পারে আসে আরেকজন সেই অন্যভাবে যুক্তি দেবে।